পাপের কারণে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে, আসমানের নিচে জমিনের উপরে যত ফাঁকা জায়গা আছে, মানুষের পাপের ভারে পৃথিবী অসহ্য হয়ে যাচ্ছে, পৃথিবী আর নিতে পারছে না মানুষের এই পাপের ভার। এজন্যই অতিবৃষ্টি, শিলাবৃষ্টি, অনাবৃষ্টি দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের কৃতকর্মের সামান্য কিছু ফল ভোগ করাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই পবিত্র কোরআনের 30 নম্বর সূরা আর রুমের 41 নং আয়াতে আল্লাহ বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন, মানুষের কৃতকর্মের কারণে জলে এবং স্থলে যত বিপর্যয় আছে, এই সব কিছু মানুষের কৃতকর্মের ফল। মানুষ মাত্রাতিরিক্ত হারে পাপ করার কারণে জলে এবং স্থলে আল্লাহ বিপর্যয় দিয়া মানুষকে কিছু পাপের সামান্য কিছু শাস্তি দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাতে চান যেন মানুষ এই শাস্তির ভয়ে পাপ থেকে ফিরে আসে, যেন মানুষ বুঝতে পারে এই যে এত অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এত তাপ, এত তাপদাহ, এগুলি তো আমাদের পাপের কারণে হচ্ছে। আমরা পাপ কমিয়ে দেই, তাহলে আল্লাহ তাপ কমিয়ে দিবেন। আল্লাহ বলছেন, বাদাল্লাযী লিউযীকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এই এত প্রাকৃতিক দুর্যোগ দেওয়ার কারণ হচ্ছে, আল্লাহ বলছেন আশা করা যায় মানুষ যেন তারা বুঝতে পারে, তারা পাপ থেকে ফিরে আসে। এই অতিবৃষ্টি, অনাবৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগ দেখে মানুষ যেন পাপ থেকে ফিরে আসে, আল্লাহ এটা আশা করছেন। আল্লাহ আমাদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য এত তাপ দেয় না, আল্লাহ আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য অতিবৃষ্টি দেয় না, শিলাবৃষ্টি, অনাবৃষ্টি দেয় না। আল্লাহ আমাদেরকে উপবাস রাখার জন্য শিলাবৃষ্টি দেয় না। আল্লাহ আমাদেরকে শাসন করার জন্য, বুঝানোর জন্য এই ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলি দেয়। আমরা যেমন আমাদের বাচ্চাদেরকে চড়থাপ্পড় দেই, শিক্ষক যেমন ছাত্রকে বেত্রাঘাত করে মেরে ফেলার জন্য, মেরে ফেলার জন্য না, বুঝানোর জন্য যে তোমাকে পড়তে হবে, মা বাবা শাসন করে ভালো হওয়ার জন্য, তুমি দুষ্টুমি করো না, ভালো হও, নষ্ট করো না বাবার সম্পদ। এই জন্য বাবা তার সন্তানকে যেভাবে শাসন করে, শিক্ষক তার ছাত্রকে যেভাবে শাসন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাঝে মাঝে প্রাকৃতিক দুর্যোগ দিয়ে তার বান্দাদেরকে শাসন করেন যে তোমরা পাপ ছেড়ে দ্বীনের পথে চলে আসো।
যে বাপের সন্তানেরা বাবার শাসন বুঝে তারা সুপথে ফিরে আসে, যে ছাত্ররা শিক্ষকের শাসন বুঝে সে মন্দ কাজ ছেড়ে দিয়ে সে পড়াশোনা ভালো করে করে। যে আল্লাহর বান্দারা আল্লাহর এই শাসন প্রাকৃতিক দুর্যোগ দেখে আল্লাহর পথে ফিরে আসে তারাই সফল কাম হয়ে যায়। সম্মানিত প্রিয় মুসল্লিগণ, এই জন্য আল্লাহ এই যে প্রাকৃতিক দুর্যোগ দেন আমাদেরকে ধ্বংস করার জন্য না, আমাদেরকে শাসন করার জন্য, আমরা যেন মন্দ কাজ থেকে ফিরে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের 35 নম্বর সূরা ফাতিরের 45 নম্বর আয়াতে বলেন, আল্লাহ বলছেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বাতিন ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা ফাইযা জাআ আজালুহুম ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা। আল্লাহ বলছেন এই আয়াতে যে আল্লাহ মানুষের যে কৃতকর্মের ফলের কারণে, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু, মানুষের কৃতকর্মের ফলের কারণে আল্লাহ যদি পাকড়াও করতে চাইতেন, আল্লাহ যদি তাদেরকে তাদের পাপের শাস্তি দিতে চাইতেন, লিউযীকাহুম বা'দাল্লাযী, তাহলে ভূপৃষ্ঠের একটা জীব জন্তুকেও তিনি জীবিত রাখতেন না। সুবহানাল্লাহ। এই যে প্রাকৃতিক দুর্যোগ আসে আমাদেরকে ধ্বংস করার জন্য না, আমাদেরকে শাসন করার জন্য। আল্লাহ বলছেন, আমি যদি তোমাদেরকে শাস্তি দিতে চাইতাম, তোমরা যে পরিমাণ পাপ করেছো সে পরিমাণ পাপের শাস্তি যদি আমি তোমাদেরকে দুনিয়াতে দেই, তাহলে আসমানের নিচে জমিনের উপরে মানুষ তো দূরের কথা, কোনো জীবজন্তু জীবিত থাকতো না, রেহাই পেত না। তাহলে এই যে প্রাকৃতিক দুর্যোগ, এটা আমাদের পাপের ফলের চেয়ে হাজার হাজার গুণ কম। আমাদের পাপ যে পরিমাণ, সে পাপের কিঞ্চিত পরিমাণ শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে আমাদেরকে দিচ্ছেন, শাসন করছেন, যেন আমরা দ্বীনের পথে ফিরে আসি। আল্লাহ বলছেন যে যদি আমি তোমাদেরকে তোমার পাপের পুঙ্খানুপুঙ্খ শাস্তি দিতাম, তোমরা যে পরিমাণ পাপ করো সেই পরিমাণ শাস্তি যদি আমি দিতাম, তাহলে এই পৃথিবীতে কোনো জীবজন্তুরও কোনো অস্তিত্ব থাকতো না, কেউই রেহাই পেত না। সূরা ফাতির 45 নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেন। আল্লাহ যে অবকাশ দিচ্ছেন, আমাদেরকে ছাড় দিচ্ছেন নির্দিষ্ট সময় পর্যন্ত। সবকিছুর একটা সীমারেখা আছে। আমরা যখন পাপ করতে করতে আমাদের সীমা অতিক্রম করব, বাড়াবাড়ি করব, সীমা লঙ্ঘন করব, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিকই ঠিক মতো পাকড়াও করে আমাদেরকে ধ্বংস করে দেবেন। আল্লাহ বলেন, ফাইদা জাআ আজালুহুম আল্লাহ কানা বিইবাদিহি বাসীরা। সময় হইলে, নির্দিষ্ট সময় হইলে আল্লাহ ঠিকই তোমাদেরকে পাকড়াও করবেন। ইন্নাল্লাহ ফাইন্নাল্লাহ কানা বিইবাদিহি বাসীরা। আর আল্লাহ তাআলা তার বান্দাদের যাবতীয় কার্যক্রমের ব্যাপারে সব সময় পর্যবেক্ষণ করেন। আল্লাহ জানেন আপনি কি করেন, আল্লাহ জানেন আপনি গোপনে প্রকাশ্যে রাতে দিনে কোথায় কখন কি করছেন, কয়টা মিথ্যা বলেছেন, কয়জনের কয় টাকা মেরে খেয়েছেন, কয়জনের কতটুকু ক্ষতি করেছেন, কয়েক সালাত আপনি কাজা করেছেন, এই সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করছেন। সব কিছুরই পুঙ্খানুপুঙ্খ হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন আপনাদের কাছ থেকে নেবেন, আমাদের কাছ থেকে নেবেন। সম্মানিত প্রিয় মুসল্লিগণ, এই জন্য এই প্রাকৃতিক দুর্যোগ আসার কারণ হচ্ছে আমাদের পাপ। আমাদের পাপের কারণে প্রাকৃতিক দুর্যোগ আসছে। আর যে পরিমাণ দুর্যোগ আসছে এর চাইতে আরো অনেক বেশি পাপ আমরা করছি। আল্লাহ অনেক বেশি পাপের সামান্য পরিমাণ শাস্তি আমাদেরকে দিচ্ছেন, যেন আমরা বুঝতে পারি, আমরা বুঝে যেন আমরা সঠিক পথে ফিরে আসি। এরপরে সূরা ফাতিরে আল্লাহ বলছেন যে আমি তোমাদেরকে যদি পাপের সম পরিমাণ শাস্তি দিতাম তাহলে তোমরা দূরের কথা, পৃথিবীর কোনো জীবজন্তুর অস্তিত্ব পৃথিবীতে থাকতো না।